আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আজকে আমি একটি তরকারি শেয়ার করব। মাছগুলো আমি হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন মাছগুলো আমি ভাজি করব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা শেষ। এখন মাছগুলো উঠিয়ে আমি তরকারিটা বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পানি। একটু পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে দিয়ে দেব তরকারি। যে তরকারিটি আমি কেটে নিয়েছি, তরকারিটি দিয়ে দেব। তরকারিটি দিয়ে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আবার উঠিয়ে কতক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিলাম টমেটো আর মরিচ, কাঁচা মরিচ ফাঁকি দিয়ে এখন আমি আরও ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। পরিমাণ মতন পানি দিয়ে এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের মতো। দেখুন আমার তরকারিটা কেমন হয়েছে। তরকারিটা রান্না শেষ পর্যায়ে। দেখুন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।